আজ আমি আবারও একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। লাউয়ের খোসা ফেলে না দিয়ে প্রায় প্রত্যেকেই কিন্তু এই লাউয়ের খোসা দিয়ে বিভিন্ন রকম রেসিপি বানিয়ে বাড়িতে খান। আমিও আজ লাউয়ের খোসার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা রুটি পরোটা দিয়েও যেমন খেতে পারবেন, গরম গরম ভাতের সাথেও খেতে পারবেন, আর সেটা কিন্তু ভীষণ সুস্বাদু। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখানে আমি একটা কচি লাউ নিয়েছি। লাউটাকে প্রথমেই আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লাউয়ের খোসাটা আমি একটু মোটা করেই ছাড়িয়ে নেব। সম্পূর্ণ লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। খোসাটা আমি একটু মোটা করে ছাড়িয়েছি, কারণ লাউয়ের তো কোনো রেসিপি আজ আমি বানাচ্ছি না, আজ আমি লাউয়ের খোসার রেসিপি বানাচ্ছি, তাই খোসাটা একটু মোটা করে কাটলেই কিন্তু ভালো হবে। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি একবার ধুয়ে নিয়েছি, কারণ এর মধ্যে একটা আঠা আঠা ভাব থাকে। এটা ধুয়ে নেওয়ার পরে এখন আমি কুচিয়ে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাটছি, আপনাদের বটি দিয়ে কাটতে সুবিধা হলে সেটাই কাটবেন, তবে অবশ্যই একটু মিহি করে কুচিয়ে কাটবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে মিহি করে পুরো লাউয়ের খোসাটা আমি কুচিয়ে নেব। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা মুসুর ডালের বড়ি। গরম তেলের মধ্যে বড়িগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু মুসুর ডালের বড়ি না থাকলে বিউলির ডালের বড়ি দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। তবে মুসুর ডালের বড়ি যদি থাকে অবশ্যই দেবেন, গন্ধটা কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে বড়িগুলোকে আমি বেশ ভালো করেই ভেজে নিয়েছি। আমি একটু দেখেও নিয়েছি, বেশ মুচমুচে হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াতে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিলাম। এখন আমি এতে ফোড়নে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। প্রায় তিরিশ সেকেন্ড মতো আমি ঢাকা দিয়ে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। যে লাউয়ের খোসা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম। আমি এই কুচিয়ে রাখা লাউয়ের খোসা সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে লাউটা নিয়েছিলাম সেটা এতটাই কচি যে খোসাটা কিন্তু বেশ নরম, তাই এটা ভাপানোর কোনো প্রয়োজন হয়নি। কিন্তু যদি আপনাদের মনে হয় যে লাউটা ততটা কচি নয়, খোসাটা একটু শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু অবশ্যই খোসাটা কুচিয়ে নেওয়ার পর একটু ভাপিয়ে নেবেন। তবে ভাপানোর সময় অবশ্যই একটু পরিমাণ বুঝে জলটা দেবেন, যাতে জলটা ফেলতে না হয়, তাহলে কিন্তু উপকারী উপাদান অনেকটাই বেরিয়ে যাবে।
হাই ফ্লেমে আমি এখন এটাকে নেড়ে চেড়ে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে আমি এইভাবে নাড়াচাড়া করেই প্রায় দু মিনিট ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু লবণ দিয়েছি এর থেকে কিন্তু জল বেরোতে শুরু করবে। এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় ভেজে নেব। যেহেতু লবণ থেকে জল বেরোবে, সেই জলে কিন্তু এই খোসাটা যেমন সেদ্ধ হয়ে যাবে, তার সাথে সাথে এটা ভাজাও হবে। এখানে আমি এক টেবিল চামচ ভাজা বাদাম নিয়েছি। বাদামগুলোকে হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। বাদামগুলো এখন ভেঙে নিচ্ছি। বাদামগুলো আধ ভাঙা করে বা আধ ভাঙার থেকে একটু ছোট করে আমি ভেঙে নিলাম। ঠিক এইভাবে বাদামগুলো ভাঙতে হবে। এখন এই ভাঙা বাদাম আমি একটা বাটিতে ঢেলে রাখছি। এগুলো ঢেলে রাখার পরে এই হামানদিস্তাটা আমি আবার নিয়ে নিলাম। এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়িগুলোকেও একইভাবে বাদাম যেভাবে ভেঙেছি সেভাবেই ভেঙে নিচ্ছি। বাদাম, বড়ি এই সব কিছুর পরিমাণ কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। বড়িগুলো সব ভেঙে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে বড়িগুলোকেও ভাঙতে হবে। অন্যদিকে লাউয়ের খোসাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি মাঝে দু একবার ঢাকা তুলে নেড়ে দিয়েছি, এটা একটু কিন্তু দেখে নিতে হবে কারণ যাতে পুড়ে না যায়। আর আমি লবণটাও চেক করে নিয়েছি, লবণটাও ঠিকঠাক আছে। আর মিষ্টিটা আমি একেবারেই দিলাম না, আপনারা যদি মিষ্টি একটু দিতে চান সামান্য দিতে পারেন। আমি এখন একটু দেখে নিচ্ছি যে এগুলো সেদ্ধ হয়েছে কিনা। সহজেই কেটে গেল, খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি মিডিয়াম ফ্লেমে আবারও এক মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবারে আমি যে বড়ি ভাজা আর বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এখন বাদাম আর বড়ি ভাজার গুঁড়োটা লাউয়ের খোসার সাথে এবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মিনিট খানেক একটু এইভাবে ভেজে নেব। যারা প্রথম থেকে এই ভিডিওটা আমার সাথে দেখতে শুরু করেছেন, যদি পুরো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিলাম আর একটা চিড়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা আপনারা কিন্তু আরও আগেও দিতে পারেন, তবে আমি একটু শেষের দিকে দিলাম, কারণ এই শেষের দিকে দিলে আমি যখন ঢাকা দিয়ে রাখবো তারপরে এর থেকে কিন্তু খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ বেরোবে। এবারে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি, সব কিছু ভালোভাবে মজে গেছে। আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। বড়ি, বাদাম, কাঁচা লঙ্কা সব মিলিয়ে এই সময় কিন্তু খুব ভালো একটা গন্ধ বেরোয় আর এটা খেতেও কিন্তু অপূর্ব হয়। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে অল্প একটু সময় স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে পরিবেশন করব।
লাউয়ের খোসার এই রেসিপিটা গরম গরম ভাতে ডালের সাথে যেমন খেতে খুব ভালো লাগবে, তেমন এইভাবে যদি আপনারা লাউয়ের খোসা রান্না করেন তাহলে কিন্তু রুটি পরোটার সাথেও এটা খেতে পারবেন, খেতে অসাধারণ লাগবে। অবশ্যই এইভাবে লাউয়ের খোসা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।